কে?
হ্যাঁ, মনে কষ্ট থাকবো না?
কে?
কত মানুষে কত কিছু কয়, মধুর কথা, রসের কথা।
হুম হুম।
হ্যাঁ, দুই দিন যোগাযোগ রাইখা পরে সব ভুইলা যায়, বুঝেন নাই?
কে মধু খাওয়াইছো নাকি?
হ, না খাইলে কি হইব?
তে আগে আগে মধু খাও কে?
ওই তো, ওটাই তো বুঝি নাই।
হুম
কত কিছু কইছে, আমি এটা করুম হেটা করুম, আমার এটা না দিলে ওটা না দিলে লাগাই দিছি।
হুম।
তো দিয়াও যা হইলো, না দিয়াও তা হইলো, লাভ কি?
কিন্তু মধু খাওয়া আগে ঠিক হয়নি।
হুম।
মধু তোমার খাওয়ার আগে ঠিক হয়নি, বুঝছো?
বুঝছি তো, কি করুম আর কও?
মধু পরে খাওয়ার লাগছিল, মধু তুমি আগে খাওয়াইছো কে? মধু খেলে তো বোমর চলে যায়, সেটা তুমি জানো না? হুম।
আমি তো বুঝি নাই, বুঝলে তার এরম হইতো না।
তোমার পম পমগুলো তো বড় বড় হয়ে গেছে, কিন্তু আগে তো এরকম ছিল না তোমার পম পম।
হুম, হইব না,
হুম।
আর জিনিস হইব।
আসলে মানুষের হাত পড়লে পমপম বড় হয় সত্যি? হুম। পমপমে হাত দিতে দিছো কেন?
হুম,
পমপমে হাত দিতে দিছো কেন?
কি
পমপমে হাত দিবে দিছো কে?
দিবার দেই নাই তো,
জোর করে দিছে?
হয়ে গেছে।
জোর করে কোনদিন হয়ে যায়?
হুম।
হুম।
হ্যাঁ,
এত জ্বালা যন্ত্রণা, তাহলে মানুষ মানুষকে কিভাবে বিশ্বাস করবো কও?
বিশ্বাসের মা মরে গেছে।
এখন মানুষ মানুষকে বিশ্বাস করতে চায় না।
একজনের জন্য দশজন কারারি কারারি।
তা আমি তো আমি তোমার ভালোবাসতে চাই, বাসবে না?
হুম,
আমি যদি তোমার ভালোবাসতে চাই তুমি বাসবে না?
আমি আর কাউরে বিশ্বাস করি না।
কে? হুম।
আমার যা যাওয়ার গেছে, যা বিশ্বাস হারানি হারাইছি, আর না,
আরে আমার একবার বিশ্বাস করে দেখ।
আর কাউরে বিশ্বাস করবো না।
হুম। আমার একবার বিশ্বাস করে দেখ।
না, মানুষ কয় হাতের পাঁচ আঙ্গুল এক সমান না, তো আমি এখন দেখতেছি হাতের পাঁচ আঙ্গুল এক সমান।
হুম। এক সমান? তাদের আঙ্গুলগুলো মিলাও তো এক সমান আছে কিনা।
হুম, এই যে এক সমান না দেখা যায়, কিন্তু মানুষের ব্যবহারে মানুষের ইয়েতে সবেতেই এক সমান হয়।
তাই এত কিচ্ছা কাহিনী
হ্যাঁ, এতই কিস্সা কাহিনী, এতই কিস্সা কাহিনী, এই কিস্সা কাহিনী তোমার শেষ করে দাও।
কার শেষ হবো না?
হুম,
কিচ্ছা কাহিনী কার শেষ হবো না?
কিস্সা কাহিনী তো শেষ।